করতে 6-7 লাখ টাকা লাগে বর্তমান বাজারে। এখন এই টাকা আমার ইনকাম নাই, হ্যাঁ আমার জায়গা জমি আছে, জায়গা জমি আছে অনেক, কিন্তু আমার হজ যাওয়ার মতো ক্যাশ টাকা নাই, বা আমার কোনো ব্যবসাও নাই, তাহলে আমার উপর হজ ফরজ কিনা? যদি এমন হয় আপনার কাছে যে জায়গা জমিগুলো আছে ওই জায়গা জমির ধান চাউল খাইয়া আপনাকে বাঁচতে হয়, ওই জায়গা জমির কৃষি ফসল আপনার এই জায়গা না হইলেও আপনার ফ্যামিলি চলতে কোনো অসুবিধা নাই, এরকম যদি হয় তাহলে ওই জায়গা থেকে একটু বিক্রি করে হলেও হজে যেতে হবে। কথা বোঝা গেছে ভাই? ধরেন আপনার নোয়াখালীতে 5 বিঘা জমি আছে, ঢাকাতে আপনার ব্যবসা বাণিজ্য আছে, এটা সেটা আছে, এটা দিয়ে আপনি সংসার চলতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আপনার ক্যাশ 7 লাখ টাকা নেই, কিন্তু নোয়াখালীতে আপনার যাওয়া কি ঢাকার বাইরে আছে, আপনার নাই আছে, তাহলে আপনার যদি এরকম হয় জায়গাগুলা, যেই জায়গাগুলো আপনার একজন মহিলার জন্য কি ফরজ? কিভাবে? অনেক মহিলা আছে তাদের নামে জমি আছে, কি আছে? ফরজ। এখানে একটা বিষয় আমরা ভুল করি, তাহলে অনেকে হজে যাওয়ার সময় আমরা একলা হজে যাই, স্ত্রীকে হজে নেই না, এটা একটা জরুরি না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মহিলারা যদি বাসায় বসেও নামাজ পড়ে, মসজিদে গিয়ে গেলে যে সওয়াব হইতো, তারা বাসায় বসে থাকলেই হলো। মহিলা হজ করার জন্য সামর্থ্য টাকা গার্ডিয়ান লাগবে, যেটাকে আরবিতে বলা হয় মাহরাম। কি বলা হয়? মাহরাম। এখন মাহরামটা আল্লাহ তাআলা কেন জরুরি করেছেন? এই জন্য করেছেন কারণ মহিলার সেফটি, তার নিরাপত্তা, এটা হলো অগ্রাধিকার। এটা কি অগ্রাধিকার? তার সেফটিকে আল্লাহ তাআলা অগ্রাধিকার। সে আগে বেঁচে থাকুক সুন্দরভাবে পৃথিবীতে, তারপরে হলে আবাদত বন্দী। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে মহিলা আগে বেঁচে থাকতে হবে, তাকে সেফটি, নিরাপত্তার সাথে থাকতে হবে। নিরাপত্তার অভাব হলে ওই ইবাদত দরকার নাই, ওই ইবাদত বাদ। ওই ইবাদত কি বাদ, আল্লাহই মাফ করে দিবে ওই ইবাদত। কথা বুঝা গেছে ভাই? যেমন মহিলাদের কিছু কিছু বিষয় আছে, এহরাম করার পরে বাংলাদেশ থেকে যে হজ যাত্রীগুলো যায়, এহরাম করার পরে প্রথমে জেদ্দা এয়ারপোর্টে নামে, এয়ারপোর্টে নেমে বাস আছে কোম্পানির বাস, মক্কার একটা হোটেলে, যে হোটেলে এজেন্ট বাংলাদেশ এজেন্সি আপনাকে নিবে, তারাই হোটেল করে সব ব্যবস্থা করে রাখছে আগে। হোটেলের মালামাল রেখে আপনার গায়ে কিন্তু এহরাম, গায়ে কি বাংলাদেশ থেকে যে হাজী সাহেবরা যায় এহরাম করে প্রথমেই উমরা করতে হয়। কি করতে হয়? উমরা। উমরা করতে আসলে সময় লাগে সব মিলিয়ে মাত্র 2 ঘন্টা। কয় ঘন্টা? সাফা মারওয়া সাই ধরেন 1 ঘন্টা, আর এইদিকে ধরেন কাবা শরীফ তাওয়াফ ধরেন 1 ঘন্টা, এই 2 ঘন্টা। এরপরে নফল নামাজ 2 রাকাত করে মাথা কামায় ফেলবেন, শেষ। তাহলে উমরা শেষ, উমরা শেষ। তাই এবার আপনি যেহেতু মূল হজটা আরো দেরি আছে, মূল হজ কি আরো দেরি আছে, ধরেন আজকে আপনি উমরা করলেন, তাহলে মূল হজটা শুরু হবে জিলহজ মাসের 8 তারিখ থেকে। জিলহজ মাসের কয় তারিখ থেকে? 8, 9, 10, 11, 12, এই 5 দিন আপনি মিনায় থাকবেন। কোথায় থাকবেন? মিনা। একটা এলাকা আছে মিনা, ফেললেন, আপনার দাড়ি করে ফেললেন ঈদের দিনের মধ্যেই। এরপরে আপনি নফল নামাজ পড়ে গা গোসল ধুয়ে ফেললেন, বা আপনার হজের মূল কাজটা শেষ। এরপরে রাত্রে বেলা সোজা চলে যাবেন মিনায়। আপনার ট্রাঙ্ক বেডিং যেখানে রাখছিলেন, কাপড় চোপড় যেখানে রাখছিলেন মিনা, ওখানে কোম্পানি আপনাকে বাসে করে নিয়ে যাবে মিনায়। রাত্রে মিনায় থাকবে। মিনায় থাইকা ঈদের দিন কিন্তু শেষ, ঈদের পরের দিন আবার 11ই জিলহজ আবার শয়তানকে পাথর মারবেন। বড় শয়তান, ছোট শয়তান, মাঝারি শয়তান, তিন শয়তান দুইটা পাথর থাকেন। এখন সবাই বাংলাদেশি, এখন কেউ বয়স 40, কেউ 80, কেউ 70, এক একজন এক এক ভাষায় কথা বলে, এক একজন এক এক ভাবে মোবাইলে কথা কয়, লাইট জ্বালায় রাখে, ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয় না, হয় না? এক এক পর আসে, কেন আপনার কিছু করার আছে? এটাকে মেনে নিতে হবে। এই যে মানুষের জ্ঞান এটাকে সহ্য করতে হবে। কি করতে হবে ভাই? সহ্য করতে হবে। আর তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আর নজরের হেফাজত করতে হবে। মহিলারাও দেখা যায় হজের মধ্যে অর্ধেক মহিলা, বিভিন্ন দেশের মহিলারা এরকম দেখা যায় এমন এমন তোয়াফের সময় এত ডিস্টার্ব হয়, এগুলোকে আপনাকে রয়ে চলতে হবে। আফ্রিকানরা ধাক্কা মারে, এটা আপনাকে রয়ে চলতে হবে। আবার কাবা শরীফের যে